আবারও ফিরে আসলাম আপনাদের প্রিয় অনুষ্ঠান জীবনের গল্প নিয়ে। আমাদের ক্যামেরার সামনে বসে আছে এক অসহায় আপু, খুবই সুন্দর, নম্র, ভদ্র একজন মানুষ। তো দর্শকবিন্দু, তার কাছ থেকে জানতে চাই তার জীবনের গল্প। সেই সাথে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো গত একটা ভিডিও আপনার আমরা করছি, তো আপনি কি কোনো সাড়া পেয়েছেন?
না।
কোনো সাড়া পাননি। এখনও আপনার মনের মানুষ জোটেনি, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, তারপরে আবারও আপনার নামটা একটু জানতে চাই, কারণ অনেকেই নতুন নতুন দর্শক থাকে, আপনার নাম জানার জন্য অপেক্ষায় থাকবে। প্রথম হচ্ছে আপনার নাম, আপনার ঠিকানা, মানে আপনার জন্মস্থান, আপনার পরিবারে কে কে আছে একটু বলেন দর্শকবিন্দুদের কাছে।
আমার নাম হয়েছে সানজিদা। দেশের বাড়ি হয়েছে রংপুরে। আমার ফ্যামিলিতে আমার মা আছে, বাবা নাই। আমার একটা ছোট বোন আছে, ভাই নেই।
তো আপনি তো এখানে আসছেন মূলত যেহেতু আপনার বাবা নাই, খুবই দারিদ্রতার মাঝে বড় হয়েছেন, তো একজন ভালো মনের মানুষ মানে চাচ্ছেন।
হ্যাঁ।
তো আপনি মনে করেন আপনার আশাটা পূরণ হলো। আচ্ছা, তারপরেও একটা প্রশ্ন কিন্তু থেকে যায়, সেটা হচ্ছে আপনি যৌথ ফ্যামিলি চান না সিঙ্গেল ফ্যামিলি আপনার কাছে প্রিয়, মানে কোনটা ভালো লাগে?
Single family.
Single family. Single family মানে শ্বশুর শাশুড়ি থাকবে না, শুধু স্বামী আর আপনি থাকবেন, এটা আপনার ভালো লাগে?
না।
সিঙ্গেল বলতে তো এটাই বোঝায়। আর যৌথ বোঝে যে একটা পরিবারে সবাই থাকবে, শ্বশুর শাশুড়ি থাকবে, ননদ ননদি থাকবে, হ্যাঁ, দেবর থাকবে, এরকম একটা ফ্যামিলি যদি হয়তো বড় পরিবার যাকে বলে যদি হয়, তো সেক্ষেত্রে কি আপনি তাকে বিয়ে করবেন?
হ্যাঁ, বিয়ে করব।
যদি ছেলের বয়স একটু বেশি হয়, আপনার বয়স তো 20 বছর না?
হ্যাঁ।
20 বছর, আপনি তো এসএসসি পাস করছেন না?
হ্যাঁ।
এখন ছেলের বয়স হয়তো 35 থেকে 40 হলো, কিন্তু তার আপনাকে চালানোর মতো সামর্থ্য আছে, টাকা পয়সা আছে, তো সেক্ষেত্রে বয়স একটু বেশি, তো আপনি কি তাকে বিয়ে করবেন?
হ্যাঁ, আমি বিয়ে করব।
বিয়ে করবেন না? তো আপনার এই ভিডিওটা আমরা পাবলিক করব, পাবলিক করার পর অনেকে কিন্তু আপনাকে চাইবে, তো সেক্ষেত্রে তো আপনার সাথে যোগাযোগ করার জন্য একটা নম্বর দরকার, সে ফোন নম্বর কি আপনার আছে?
না, আমার ফোন নাই।
ফোন নাই। ফোন নাই কেন নাই? এখন তো আসলে ফোন নাই এই কথাটা তো কেউ বিশ্বাস, সবারই তো ফোন আছে, কিন্তু আপনার নাই কেন?
ভাইয়া, আমরা হইছি গরিব ঘরের মানুষ, ঠিক আছে? ফোন কেমনে চালাবো?
যে টাকা দিয়ে ফোন কিনবেন সেই টাকা দিয়ে দেখা যাচ্ছে যে আপনার এক বস্তা চাউল হয়, বা যে টাকা দিয়ে হয়তো মোবাইলে টাকা রিচার্জ করবেন, একজনের সাথে কথা বলবেন, সে টাকা দিয়ে দেখা যাচ্ছে একটা সদাই হয়, একটা বাজার হয়।
হ্যাঁ। হ্যাঁ।
তো এইসব চিন্তা করেই হয়তো ফোনটা ইউজ করেন না, তাই তো?
হ্যাঁ।
তো যাই হোক, আমরা আর প্রশ্ন বাড়াবো না। দর্শকবিন্দু, অবশ্যই আপনারা বুঝতে পারছেন মেয়েটার দারিদ্রতার কথা।
তার জীবনের গল্প। আসলে 2-1 মিনিটে তো জীবনের গল্প শেষ করা যায় না, তার জীবনের অনেকগুলি গল্প থেকে যায়, কারণ 20টা বছর পেরিয়ে এসেছে। এই 20 বছরের গল্প তো 2-1 মিনিটে শেষ করা যায় না। পরবর্তীতে অনুষ্ঠানে আমরা আশা করি শুনবো। তো সেই সাথে সবার কাছ থেকে আমি বিদায় নিচ্ছি, বিদায় নিচ্ছে আমার আপু। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আরেকটা কথা হচ্ছে, মেয়েটার কোনো পার্সোনাল ফোন নাম্বার নাই, মেয়েটার সাথে যোগাযোগ করতে হলে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আর আমাদের হচ্ছে ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, কেউ অযথা ভিডিও কল দিবেন না। এটা কিন্তু আমাদেরই নম্বর। তারপর।